নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে কিন্তু শেষ মুহূর্তে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে এই ঘূর্ণাবর্ত, এমনই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে আমাদের উইন্ডিতে বর্তমানে। তবে এখনও কিন্তু ভারতীয় মৌসম ভবন তেমন কিছু জানায়নি যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এখনও কিন্তু ভারতীয় মৌসম ভবন বলছে এটি কিন্তু ঘূর্ণাবর্ত রূপে থাকবে এবং ক্রমশ কিন্তু নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে কিছুটা পরিবর্তন কিন্তু থাকছে উইন্ডির আপডেটে এবং এরই সাথে সাথে কিন্তু এটি দিক পরিবর্তন করছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে এবার প্রায় 150 মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে কিছু জেলার মধ্যে। তো কোন কোন জেলায় থাকছে 150 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ শীতের মধ্যে কিন্তু বন্যার সম্ভাবনা উঠে আসছে এই ঘূর্ণিঝড় অথবা যদি আমরা অতি গভীর নিম্নচাপ বলি তার জেরে। তবে প্রতিটা ঘূর্ণাবর্তে কিন্তু পরিবর্তন থাকে, তো কি পরিবর্তন এই ঘূর্ণাবর্তে ঘটেছে তা কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে এবং এরই সাথে আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে যেটা বলেছে, এখানে বলা হচ্ছে গতকালের যেই নিম্নচাপ ছিল, যেটা ভারত মহাসাগরের ওপর ছিল এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় আমাদের আন্দামান সাগরে ছিল, সেটা কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়েছে এবং নিম্নচাপে পরিণত হয়েছে। তবে এটা কিন্তু বলা হচ্ছে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে, তারপরে গিয়ে কিন্তু এটি 25শে নভেম্বরের দিকে একটি ডিপ্রেশনে পরিণত হবে, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে কিন্তু এটি উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে তামিলনাড়ু শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে, যেটা আগামী দুদিনের মধ্যে। তবে এটা কিন্তু ভারতীয় মৌসম ভবন বলছে যেটা এখন বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তার থেকে কিন্তু আর কিছুটা আলাদা পরিস্থিতি কিন্তু মৌসম ভবনের আপডেট অনুযায়ী রয়েছে। তবে যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি, উইন্ডির আপডেটে কিন্তু দেখা যাচ্ছে এটা সরাসরি কিন্তু এবার অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হতে চলেছে এবং ক্রমশ যার জেরে কিন্তু আমাদের উড়িষ্যা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং এরই সাথে যেটা বলা হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকছে, যেটা আফগানিস্তান এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে, যেটা লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, তার সাথে কেরালা, তামিলনাড়ু, কারাইকাল এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে, মাহেতেও থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু থাকবে, যেটা কিন্তু সকালবেলার দিকটা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে 24 থেকে 28 তারিখ এবং 30 তারিখ। এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশে 27 থেকে 29 তারিখ থাকবে এবং উত্তরপ্রদেশে কিন্তু 28 থেকে 30 তারিখ থাকবে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু গতকাল যে আপডেট দেওয়া হয়েছিল, আজ কিন্তু কোনো কিছু তেমন আপডেট দেওয়া হয়নি। এখানে কিন্তু বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু থাকবে না, যেটা কিন্তু আগামী 5 দিন থাকবে, যেটা ম্যাক্সিমাম আমাদের কান্ট্রিতেই থাকবে, যেটা বর্তমানে বলা হচ্ছে ম্যাক্সিমাম জায়গাগুলিতেই। এবং এখানে 24, 25 ও 26 তারিখের দিকে যেটা বলা হয়েছে পরিষ্কার আকাশ থাকবে, উত্তর পশ্চিম দিক বরাবর বায়ু প্রবাহ থাকবে এবং তার সাথে হালকা ধোঁয়াশা ও কুয়াশা থাকবে সন্ধ্যাবেলা ও রাত্রিবেলার দিকটাতে। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে। তো যেটা আমরা অবশেষে পেলাম।